আসসালামু আলাইকুম আমার সিলেটি ভাই বোন, যদি আপনি Uk বসবাস করেন আর চিন্তা কররা আমার লাখান ঘরর মাঝে বইয়া কোনো একটা কাম করতা অথবা কোনো একটা বিজনেসর পরিকল্পনা কররা, কিন্তু জানরা না কই থাকি স্টার্ট করতা অথবা বিজনেস স্টার্ট করছইন, এটা সফলভাবে করতা পাররা না, তে পার্ট টাইম হিসাবেও আমরার বিজনেসও আপনে জয়েন করতা পারইন, দেখতা পারইন এটা কিরকম বিজনেস। প্রথমে আপনে দেখবা, জানবা, তারপরে আপনে সিদ্ধান্ত লইবা। আমরার বিজনেসর মাঝে কোনো অফিসর দরকার নাই, কোনো দোকানর ভাড়ার দরকার নাই। একটা মোবাইল ফোন আর ইন্টারনেটর মাধ্যমে আপনে বিজনেসটা করতা পারবা আপনার ফ্রি টাইমে। যে সময় আপনে ফ্রি অইন, ওই সময় স্বাধীন মতোভাবে আপনে বিজনেসটা রান করতা পারবা। যেটা দরকার অইলো গিয়া আপনার ইচ্ছা শক্তি আর কনফিডেন্স। যদি আপনার ইচ্ছা থাকে আমি স্বপ্ন পূরণ করমু, আমার ফ্যামিলিরে আর্থিকভাবে সাহায্য করমু, আমার যত বড় বড় স্বপ্ন আছে আমি ফ্যামিলিরে লইয়া পূরণ করমু, তে আপনে বিজনেসটা দেখতা পারইন। যদি ভালা লাগে করবা ইনশাআল্লাহ। আর আমার লগে চাইলে যোগাযোগ করতা পারইন বিস্তারিত জানার লাগি। Thank you.